প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। এখন আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel speech of astrology. বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি স্করপিও সাইনের জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে গ্রহেরা কীরকম ফলাফল দিতে চলেছেন এই ভিডিওটিতে সেই বিষয়ে বিস্তারিত তথ্য আলোচনা করব। যদি বৃশ্চিক রাশির জায়গায় আপনাদের লং অথবা চং শব্দটি লেখা থাকে তাহলে আপনারা বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের মানুষ হয়ে থাকেন এবং এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। যদি বৃশ্চিক লগ্ন রাশি দু হাজার চব্বিশ নতুন বছর কেমন যাবে সেই বিষয়ে বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই ভিডিওটি ডেসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। আপনাদের অধিপতি গ্রহটি মঙ্গল হয়, আপনারা অবশ্যই মঙ্গল গ্রহের জাতক বা জাতিকা হয়ে থাকেন। তো প্রথমেই আলোচনা করব সূর্যকে নিয়ে। এই জানুয়ারি মাসে সূর্য বৃশ্চিক লগ্নরাশির সাপেক্ষে দশমপতির শ্রেষ্ঠ রাজ্যকারক গ্রহ হয়ে দ্বিতীয় স্থান ধনুতে থাকছেন। তারপর পনেরোই জানুয়ারি আপনার তৃতীয় স্থান মকর রাশিতে প্রবেশ করবেন, যার ফলে বছর শুরু হতে না হতেই সূর্যের দ্বিতীয় স্থানে আসায় যে মানুষেরা কর্মের ক্ষেত্রে রোজগারের বৃদ্ধি চেয়েছিলেন কিংবা স্যালারি বৃদ্ধি হওয়ার আশা রেখেছিলেন তাদের ক্ষেত্রে কিছু লাভজনক পরিস্থিতি আসতে দেখা যাবে। এ সময় বিং প্রফেশনাল মেন্টালিটি নিয়ে চললে আপনার জীবনে কর্মোন্নতি বাড়াতেই চলেছেন সূর্য। দ্বিতীয় স্থান পরিবারের ক্ষেত্রে সূর্য থাকায় এ সময় পরিবারে ওয়াকিবল হবেন। যারা পারিবারিক কোনো ব্যবসা বা কিছু কাজের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এ সময় শুভ ফলের প্রাপ্তি সূর্য দেবেন বলেই জানবেন। পনেরোই জানুয়ারি সূর্য তৃতীয় স্থান মকর রাশিতে চলে গেলে যারা অফিসিয়াল কোনো জবের সাথে যুক্ত আছেন কিংবা সরকারি চাকুরি করে থাকেন তাদের ক্ষেত্রে এফোর্টসের কিন্তু বৃদ্ধি করতে চলেছে বলে জানবেন। সে সময় কাজের জন্য আপনার যাত্রার মাত্রা কিন্তু সূর্য বাড়াবে বলেই জানা যায়। এরপর এই জানুয়ারি মাসে মঙ্গল লগ্নরাশি ও ষষ্ঠপতি রাজ্যকারক গ্রহ হয়ে পুরো মাস দ্বিতীয় স্থান ধনুরাশিতেই থাকবেন, যার ফলে এই মাসে আপনার অর্থ রোজগারের ক্ষেত্রে মঙ্গল অনেক পুরনো অবস্টাকেলকে দূর করবে বলেই জানবেন। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার পঞ্চমে রাহুর ওপর থাকায় এ সময় মন মানসিকতায় কিছু উগ্রতা কিংবা আপনার মুখের ভাষা উগ্র বা অ্যাগ্রেসিভ হওয়াকে নির্দেশ করবে মঙ্গল। চেষ্টা করবেন এ মাসে এমন কিছু কথা মুখ ফসকে না বলে ফেলার যাতে সামনের মানুষ আপনার থেকে মানসিক আঘাত পেয়ে আপনাকে ভুল বোঝে। এ সময় ধনস্থানে মঙ্গল থেকে ধনপ্রাপ্তির ইঙ্গিত অবশ্যই কিন্তু দিচ্ছেন, তবে তার জন্য আপনাকে সঠিকভাবে উদ্যম নিয়ে ধীর স্থির চিন্তাধারা রেখে কোনো লং টার্ম আয়ের চিন্তা কিন্তু করতে হবে। মাথায় রাখবেন, ধনলাভের আশায় এ সময় ভুল কোনো কাজ করা থেকে বিরত থাকতে হবে। এ সময় প্রলোভনের কিছু সুযোগ আপনারা পাবেন বলেই জানা যায়। মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনার ভাগ্যস্থানে থাকায় ভাগ্য এ সময় কিছুটা হলেও আপনাকে সঙ্গ দেবে, কিন্তু পুরোটা ভাগ্যের ভরসা থাকা আপনার ক্ষেত্রে অনুচিত হবে বলেই জানবেন, যেহেতু ভাগ্যস্থান কর্কট রাশি মঙ্গলের নিচস্থ ঘর বলে জানা যায়।
এরপর এই জানুয়ারি মাসে বুধ অষ্টম ভাব নিধনপতি ও একাদশ ভাব লাভপতি মারকগ্রহ হয়ে লগ্নরাশি বৃশ্চিকে থাকছেন। তারপর আটই জানুয়ারি দ্বিতীয় স্থান ধনুরাশিতে প্রবেশ করবেন, যার ফলে এ মাসের প্রথম সপ্তাহ আপনার স্বাস্থ্যে যথেষ্ট ওয়াকিবল হতে হবে এবং খাওয়া দাওয়ার দিকে ধ্যান দেওয়ার ইঙ্গিত কিন্তু বুধ দিচ্ছেন। আটই জানুয়ারির পর থেকে বুধ ধনস্থানে এসে তার সপ্তম দৃষ্টি সক্রিয় অষ্টম স্থান মিথুনে দিলে এক্ষেত্রে বুধ আপনার ধনলাভের ক্ষেত্রে নানা ধরনের অবস্ট্যাকলকে দূর করতে সক্ষম হবেন। বুধ একাদশ ভাব লাভপতি হয়ে ধনস্থানে আসায় আগের কিছু আটকে থাকা অর্থ এ সময় আপনারা পেতে পারেন, কিংবা নতুন কোনো কর্মের অপরচুনিটি পেয়ে সেখান থেকে বেশ কিছু অর্থলাভের সুযোগ আপনাদের জীবনে আসতে কিন্তু দেখা যাচ্ছে। বুধ ন্যাচারালভাবে বুদ্ধির কারক গ্রহ, কিন্তু বৃশ্চিকের ক্ষেত্রে মারক হয়। নিজের বুদ্ধি এ সময় সঠিক রেখে তা কাজে লাগানোর চেষ্টা করবেন। কোনোভাবেই হঠকারী সিদ্ধান্ত নিয়ে কোনো কাজে কিন্তু পা বাড়াতে যাবেন না। এ সময় এমন কিছু মানুষ আসতে পারে যারা আপনাকে প্রলোভন দেখিয়ে ভুল পথে পা বাড়াতে সাহায্য করবে, সে বিষয়ে সাবধানতা অবশ্যই কিন্তু অবলম্বন করবেন। এরপর এই জানুয়ারি মাসে গুরু বৃহস্পতি দ্বিতীয় ভাব ও পঞ্চম ভাব রাজ্যকারক গ্রহ হয়ে আপনার ষষ্ঠ স্থান মেষেই থাকবেন, যার ফলে বৃহস্পতি আপনার বাকপতি হয়ে ষষ্ঠে থাকায় এ সময় আপনার মুখের ভাষা সঠিক রাখার চেষ্টা করবেন। বিরক্তিকর কিছু নেচার আপনার মধ্যে আসবে। এ সময় যোগা বা মেডিটেশন শুরু করলে তা আপনার জন্য লাভজনক হবে। রোগভাবে গুরু এক্ষেত্রে যারা হার্টের রোগী আছেন তারা অবশ্যই সাবধান হন, এ সময় সুচিকিৎসা করবেন। হৃদয়জনিত সমস্যা কিন্তু এ সময় আপনার বাড়তে পারে, কিংবা এই বিষয়ে হসপিটালাইজেশন হওয়ার ইঙ্গিত থাকবে বলেও জানবেন। বৃহস্পতি এক্ষেত্রে পঞ্চম ভাব সন্তানপতিও হয়। এ সময় আপনার সন্তান সম্পর্কিত ব্যাপার নিয়েও কিছু দ্বন্দ্ব আসতে চলেছে। সন্তান এক্ষেত্রে ডেসপারেট হওয়া কিংবা উগ্র মেজাজি হয়ে আপনার সাথে মানসিক আঘাত দিয়ে কথা বলা, এগুলো থেকে তাকে সাবধান করবেন। এ সময় গুরু বৃহস্পতি আপনার পেটের সমস্যাও বাড়াবে, তাই খাওয়া দাওয়ার দিকে এ সময় ধ্যান দিতে হবে। প্রেমজ সম্পর্কের অধিপতি হয়ে গুরু ষষ্ঠে থাকায় এ সময় প্রেম থেকেও কিছু ডিসস্যাটিসফ্যাকশন আসতেও দেখা যাবে। এ সময় এই ব্যাপারে খুব বেশি আবেগী হওয়ার চেষ্টা কিন্তু করবেন না। এরপর এই জানুয়ারি মাসে শুক্র সপ্তম ভাব ব্যবসা ও দাম্পত্য এবং দ্বাদশ ভাব ব্যয়পতি মারকগ্রহ হয়ে লগ্নরাশি বৃশ্চিকে থাকছেন। তারপর উনিশে জানুয়ারি শুক্র আপনার দ্বিতীয় ভাব ধনুরাশিতেই প্রবেশ করে যাবেন, যার ফলে শুক্র দ্বাদশপতি হয়ে লগ্নরাশিতে আসায় এ মাসে আপনার দূর ভ্রমণ, বিদেশ যাত্রা, এছাড়াও ব্যবসা সংক্রান্ত ব্যাপার থেকে কিছু শুভ ফলের ইঙ্গিত কিন্তু দিতে চলেছেন। তবে ব্যয়পতি লগ্নরাশিতে আসায় এ মাসে অর্থ ব্যয়ের বেশ কিছু যোগ কিন্তু তৈরি হতেই দেখা যাবে। এ সময় ঘর সাজাতে, নিজেকে বা পরিবারের মানুষজনদের চাকচিক্যের পিছনে, দাম্পত্য জীবনের প্রয়োজনীয় দ্রব্যের পিছনে, এছাড়াও যাত্রা বা ভ্রমণের পিছনে ব্যয় কিন্তু হতে দেখা যাচ্ছে। এ সময় দাম্পত্য জীবনে শুক্র দাম্পত্যপতি হয়ে লগ্ন রাশিতে থাকায় স্বামী বা স্ত্রী আপনার উপর প্রভাবশালী হতে দেখা যাবে। কিছু সময় তার মতো করে চললে আপনি তার কাছে কিন্তু প্রিয় মানুষ হতে পারবেন বলেও জানবেন। উনিশে জানুয়ারির পর শুক্র ধনস্থানে গেলে যদি আপনি সাজসজ্জা, কসমেটিক, অলঙ্কার, শৌখিন কোনো দ্রব্য, এছাড়াও ফাস্টফুড টাইপস কোনো ব্যবসা করে থাকেন, তাহলে সে সময় সফলতা আসতেই দেখতে পাবেন। অর্থলাভের কিছু সৌভাগ্য আপনি এ সময় প্রাপ্তি করবেন বলেই জানা যায়।
এরপর এই জানুয়ারি মাসে শনি তৃতীয় পতি ও চতুর্থপতি সমকারক গ্রহ হয়ে আপনার চতুর্থ ভাব কুম্ভে সক্রিয় হয়ে থাকছেন, যার ফলে শনি চতুর্থ ভাব মাতৃকারক গ্রহ হয়ে মাতৃস্থান চতুর্থেই থাকায় এ সময় আপনার মাতার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন। যদি তাকে আঁতে ঘা দিয়ে কথা বলেন তাহলে শনি কিন্তু কুপিত হবে, তাই এ বিষয়ে অবশ্যই সাবধান হয়ে যাবেন। এ সময় শনি আপনাকে হঠকারী সিদ্ধান্ত না নিয়ে ধৈর্যশীল হয়ে থাকার কিন্তু ইঙ্গিত দিচ্ছেন। চতুর্থ ভাব সুখস্থান হিসাবেও জানা যায়, এক্ষেত্রে নিজের ঘরে শনি শশরাজ্য দিচ্ছেন, তাই এ সময় সুখের প্রতিটা মাহাত্ম্য শনি আপনাকে বুঝিয়ে দেবেন। জীবনে এই সুখের জন্য বেশ কিছু স্যাক্রিফাইস শনি এ সময় কিন্তু করাবে বলেই জানবেন। শনি সপ্তম দৃষ্টি আপনার কর্মস্থান দশমে ও দশম দৃষ্টি লগ্নরাশি দেহস্থান বৃশ্চিকে থাকায় এ সময় কাজের জায়গায় অনেস্ট থাকবেন, কোনোভাবেই ভুল প্রলোভনে কিন্তু পা দেবেন না। কিছু মানুষ এমন আসবে যারা আপনাকে ভুল পথে চালিত করতে পারে, এক্ষেত্রে শনি আপনাকে ন্যায়নীতিশীল ও আদর্শবান হওয়ার জন্য নির্দেশ দিচ্ছেন। দেহস্থানে দৃষ্টি থাকায় এ সময় শনি আপনাকে দেহ কীভাবে সুস্থ স্বাভাবিক রাখবেন সেই পথ কিন্তু দেখাতে সাহায্য করবে বলেই জানবেন। এরপর নির্দল গ্রহ রাহু আপনার পঞ্চমে মিনেই থাকছেন ও কেতু যথাক্রমে আপনার একাদশ ভাব কন্যা রাশিতেই থাকবেন, যার ফলে রাহু পঞ্চমে মন মানসিকতার জায়গায় থেকে আপনাকে কিছু সময় ভ্রমিত করার চেষ্টা করবে। এ সময় কোনো প্রলোভন থেকে বেঁচে থাকবেন। প্রেমজ সম্পর্কের দিকে কিছু সমস্যা রাহু এনে দেবে, বিশেষ করে তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশ যা আপনার মাইন্ড ডাইভার্ট করবে এবং সঠিক প্রেমের দিশা দেখতে আপনাকে কনফিউশন নেচার দেবে বলেই জানবেন। যারা নতুন সম্পর্কে আসতে চাইছেন তারা সব দিক দেখে বুঝে শুনে তবেই কিন্তু পা ফেলবেন, কারণ সঙ্গী বা সঙ্গিনী প্রথম সময় আপনার মনের মতো হলেও পরে গিয়ে কিন্তু মানসিক মেলবন্ধনে মারাত্মকভাবে দূরত্ব তৈরি হতেই দেখবেন। দুজনের মধ্যে বন্ধুত্ব বাঁচিয়ে রাখার চেষ্টা করবেন এবং সম্পর্কে লয়াল থাকতে হবে বলেই জানবেন। পঞ্চম স্থান সন্তানেরও, তাই এ সময় আপনার সন্তানদের সাথেও বন্ধুসুলভ কিন্তু ব্যবহার রাখবেন, নাহলে সন্তান অনেক কিছুই করবে কিন্তু আপনাকে সবটা শেয়ার নাও করতে পারে বা আপনার কাছে অনেক কিছু গুপ্ত রাখবে বলেই জানবেন। পঞ্চম স্থান শিক্ষারও হয়, এক্ষেত্রে শিক্ষার জায়গাতেও অনেক বেশি কনসেন্ট্রেশন কিন্তু এ সময় বাড়াতে হবে। ভুল বন্ধুদের পাল্লায় পড়ে এ সময় শিক্ষায় বেশ কিছু ব্যর্থতা আসতে দেখা যাবে। কেতু একাদশ স্থান কন্যায় থাকায় এ সময় আপনার ইচ্ছা পূরণে কিছু ক্রাইসিস কিন্তু তৈরি করবে বলেই জানবেন। তবে আপনার মনের ইচ্ছাগুলো এ সময় খুব বেশি কিন্তু বাড়াতে যাবেন না, যতটুকু পূরণ করার ক্ষমতা আপনার আছে সেটা নিয়েই কিন্তু আপনি ভাববেন। বেশি চাহিদা এ সময় কষ্টের কারণ হতে পারে বলেও মাথায় রাখবেন। তো বৃশ্চিকের দর্শক বন্ধু, এই জানুয়ারিতে আপনারা অবশ্যই কিন্তু রাহু শান্তি করবেন। এক্ষেত্রে যে কোনো পাখিদের কিছু শস্যদানা খাওয়াতে হবে কিংবা কোনো দুস্থ মানুষকে নারিকেল বা কালো ছাতা অবশ্যই দান করবেন। বৃশ্চিকের ক্ষেত্রে বুধ ও শুক্র শ্রেষ্ঠ মারকগ্রহ হয়, এ সময় কিন্নর বা কিন্নরীদের কিছু অর্থ বা কাপড় দান করতে পারেন। এছাড়া নিজের গৃহে সবুজ বর্ণের কাঁটাবিহীন গাছ রাখতে পারেন এবং ছোট শিশুদের কিছু উপহার দান করলে এতে অবশ্যই আপনার জীবনের অশুভ ফলে ঘাটতি হবে এবং শুভ ফলের বৃদ্ধি হতেই লক্ষ্য করবেন। দর্শক বন্ধু, আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং প্রতিদিন এই ধরনের জ্ঞানবর্ধক ভিডিও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি নতুন বছর দু হাজার চব্বিশ সকলের ভালো কাটুক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।